এখন এই নামাজ পড়াটারে উম্মতে কি মনে করবো? বোঝা মনে করবো, মাথার বোঝা। যুবকের ঘরে যদি নামাজ পড়তে কর, হাতে সমস্যা হইব ফ্যান, হুজুর ফ্যান বালানো, ফ্যান বালানো খাড়াই মতো, এটা তো হেতে হেতে জায়েজ করে দিছি, বলে হাসাব করে লিছে খাড়াই, অসুবিধা নাই। কলেজে গেছেন বই তো তো আর না, বইলে তো মুতে আইতো না, যেটা টাইট করছে হাতে আমি চিন্তা করছি এই ফ্যান হাতে বানাইছে কেন লাকসাম কলেজে উঠবে সময়। তখন আসলে তখন যুগ আছিল দুই হাজার সালে সুইচ পায়জামা, সুইচ পায়জামা অন্ত প্লাজো বার হয়ে গেছে। আগে আছিল সিয়র, তারপর মধ্যে দিয়ে ছিল ডিভাইডেড, কিতা কয়টা ডিভাইডেড পায়জামা, কিতা কয়টা রে অন বার হয়েছে আতিক ঠ্যাঙ্গের লাইনে প্লাজো, আতিক ঠ্যাং এত মোড়া মোড়া সিটেরই আর কি। তো এখন আমি চিন্তা করতাম এত ফ্যান এটা কেন বানাইছে, কি এতে কোনো এই সেলো টেলের দোয়ানো যায় কি, এ ফ্যান খুলি মাপ দিছে নাকি তা এইভাবে বুঝ মতে হইল কেন, কথা ঠিক কিনা? তো যুবকের ঘরে নামাজ পড়তে গেলে কয় আমার ফ্যান বালানো, মা বোনের ঘরে পড়তে গেলে কয় না একেবারে দরিও। যুবক যুবতীর নামাজ পড়তে গেলে হুজুর আমরা এমন হল আইন মানুষ, অনেক বয়স হয়েছে নি, এটা মাথার বোঝা মনে করে। আল্লাহ দোয়াই নামাজটা আপনারা যত্নশীল হন। নামাজ।